নমস্কার, এখন সকাল ছটা। সকালে এসেছি পুকুরের মাছ দেখতে। মাছেরা সব ভেসে উঠেছে, তাই দেখতে এসেছি। দেখছেন কি সুন্দর নড়ছে মাছগুলো, সাঁতার কাটছে। দেখেছেন মাছেরা ভেসে যাচ্ছে। জানি না ফোনে কতটা বোঝা যাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে। সামনে থেকে দেখতে আরো বেশি ভালো লাগছে জানেন। দেখুন, আপনাদের আর একটা জিনিস দেখাই। কিছুদিন আগে এই পুকুর পাড়ে ছিল সব পাট গাছ, মেস্তা। এখন দেখুন পাট মেস্তা তুলে ধান লাগিয়েছে। মাঠটা কি সুন্দর লাগছে দেখতে, একদম। এরকম মাছ, একদম কচি, একদম হালকা সবুজ হয়ে গেছে মাঠটা দেখতে। দেখেছেন? এখন এই ধান লাগানোর জন্য দেখুন মাঠটা দেখতে কি অপূর্ব সুন্দর লাগছে, একদম হালকা সবুজ, যেটা কিনা চোখের জন্য খুবই ভালো। আর দেখুন এই যে মাছ, কত মাছ। এই ছোট ছোট মাছের বাচ্চাও হয়েছে, কি মাছে কি জানি। ছোট ছোট কয়েকটা মাছের ঝাঁক, ঝাঁকে ঝাঁকে মাছেরা ঘুরছে, সুন্দর লাগছে। ওখানে একটা বড় মাছ আছে হচ্ছে, এখন একটা বড় মাছ দেখেছেন?
এই দেখুন কত বড় একটা মাছ না? আমি দেখিনি এর আগে, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে করতে আমিও দেখলাম। এটা মনে হচ্ছে রুই মাছ বা কাতলা মাছ। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।